কংগ্রাচুলেশন।
ধন্যবাদ।
তোমাদের পরিবারে কতখানি হইচই চলছে এই সময়?
হইচই মনে চলছে I would think, because আমরা দুজনেই খুব উত্তেজিত, আনন্দিত এবং অপেক্ষায় আছি, প্রত্যাশায় আছি, প্রতীক্ষায় আছি। আর তার সঙ্গে আজকে এরকম একটা বড় অনুষ্ঠান, সব মিলিয়ে মনে বাতাবরণে অনেকটাই হইচই।
তোমার বেড়ালগুলোর কি অবস্থা? মানে তারা কতখানি তাদেরকে বুঝে বোঝাতে?
আমি ওটাই বলতে চাচ্ছিলাম যে আমাদের পরিবারে এমনিতেই হইচই চলে, একটা কুকুর একটা বেড়াল, তো সেই হইচইটা বাড়বে সামনের দিনে, সেই নিয়ে আমরা এক্সাইটেড।
পরমদাকে এর আগে পরমদার যে কটা ছবি ছোটদের নিয়ে হয়েছে, পরমদা বলেছে পরমদা বাচ্চাদের সঙ্গে বড়দের মতনই ডিল করে, মানে বাচ্চাদের মতন আতুপুতু গলায় কথা বলে না। পরমদাকে এই ট্রেনিংটাই যদি রাখে সেটা নিয়ে কি বলবে? মানে যদি এই বিহেভটাই করে।
ভালো তো, বাচ্চাদের সাথে মানে বড়দের মতো করে কথা বলাই ভালো, আমারও ভালো লাগে সেটাই।
পরমদা তুমি কি বলবে? মানে পরের জার্নিটার জন্য যে তুমি যেটা মেনটেন করো যে বাচ্চাদের সঙ্গে বড়দের মতনই থাকবো, সেটাই কি থাকবে?
হ্যাঁ, 100 বার। মানে অবভিয়াসলি মানে সদ্যজাতর সঙ্গে তো আর বড়দের মতো ব্যবহার করা যায় না। আমি বলছি যে তার যখন একটা সার্টেন বয়স হয়, 4-5 বছর, তারপর থেকে আমার মনে হয় যে তাদের সঙ্গে বড়দের মতোই ব্যবহার করা উচিত।
হ্যাঁ,
মানে
তাদেরও একটা ম্যাচুরিটি থাকে।
আমার মনে হয় তাদের মতো তারা যেভাবে পৃথিবীটাকে দেখে সেটা বোঝার জন্যে তাদের সঙ্গে সারাক্ষণ আহাতুতু করলে মুশকিল। মানে তাদেরকে কোথাও একটা তাদেরকে বোঝার জন্য তাদেরকে সেই সম্মানটা জানানোটা প্রয়োজন, বা সেই মর্যাদাটা দেওয়াটা, বা তাদেরকে এটা না বোঝানো যে তুমি আমার থেকে অনেক ছোট, অভিজ্ঞতাতেও ছোট, বয়সেও ছোট, সেটা অন্যের সন্তানই হোক বা নিজের সন্তান, ব্যাপারটা একই থাকবে।
তোমাদের ওয়াচ লিস্টটা কি এখন পরিবর্তন হয়ে গেছে? মানে ভিডিও বা শর্টস গুলো?
না না, আমার ফুল হরর এখনো, আমার এখনো ফুল হরর, ফুল হরর। প্রিয়া একসঙ্গে দেখছে না কিছু কিছু জিনিস, সেটা অন্য কথা, কিন্তু আমার এখনো হরর আছে। যেগুলো একসঙ্গে দেখছি সেগুলো তো সামান্য পরিবর্তন এসেছে।
আচ্ছা, তোমার ওয়াচ লিস্টটা?
আমার ওয়াচ লিস্টে খুব বেশি ভয়ের বা খুব বেশি ভায়োলেন্ট কিছু দেখছি না, তা বাদে সব রকমই দেখছি।
আচ্ছা, একটা বিষয় তুমি কি জানো, যখন আমরা বলছিলাম পরমদা ওয়াজ রাশি,
হ্যাঁ, শুনলাম তো তাই, আবার এক্ষুনি বলেছে।
তাকাচ্ছে দেখো কি করে।